bollywood এর বর্তমান সময়ের সেরা অভিনেতাদের একজন Varun Dhawan, কিন্তু বিভিন্ন সময় নানান বিতর্কিত অবস্থা সৃষ্টি করেছেন এই নায়ক। যেমন নায়িকাদের সঙ্গে বেশি ঘনিষ্ঠ অবস্থায় যাওয়া, আবার কখনো তাদের অপ্রস্তুত অবস্থায়ও ফেলে দেওয়ার অভিযোগ রয়েছে বরুণের বিরুদ্ধে।
मेरी जान तेरा यूं मुस्कुराना तो गलत बात।
যেমন এর আগে kiara আদভানিকে ছবি শিকারীদের সামনে চুমু খেয়ে আলোচনার সৃষ্টি করেছিলেন বরুণ। আবার কৃতি শ্যাননকে আচমকা জড়িয়ে ধরে অভিনেত্রীকে অস্বস্তিকর অবস্থায়ও ফেলে দিয়েছিলেন। এবার সামাজিক মাধ্যমে viral হওয়া এক পুরনো ভিডিও নিয়ে সমালোচনার মুখে পড়েছেন এই নায়ক। viral সেই ভিডিওতে দেখা যায় এক ছবির শুটিংয়ে অভিনেত্রী Nargis Fakhri কে নিয়ে চুম্বন দৃশ্যের অভিনয় করছিলেন Varun Dhawan. দৃশ্যটি নেওয়ার এক পর্যায়ে পরিচালক কাট বলার পরও অভিনেত্রীকে চুম্বন থামাননি বরুণ। পরিচালক আরও কয়েকবার কাট বলার পর অভিনেত্রীকে ছেড়ে দেন বরুণ। ভিডিওটি সামাজিক মাধ্যমে viral হতেই বরুণকে নিয়ে তুমুল আলোচনা করেন নেটিজেনরা। তাদের একজন ভিডিওটি শেয়ার করে লিখেছেন, কাট বলার পরও অভিনেত্রীকে চুমু থামাননি বরুণ। এটি করে অবশ্যই নায়ক সীমা লঙ্ঘন করেছেন। 2014 সালে ম্যাঁ তেরা হিরো এবং 2016 সালে ঢিসুমে বরুণ ধাওয়ানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেন Nargis Fakhri. ধারণা করা হচ্ছে viral হওয়া সেই ভিডিওটি ওই দুই ছবির যে কোনো একটির শুটিং হতে পারে।